তো তোমরা অনেকে কমেন্ট করো যে দিদি ভাই লাইভ অন করতে পারছি না, কি কারণে পারছি না, কি সেটিং অফ করতে হবে, কি সেটিং অন করতে হবে বুঝতে পারছি না, নতুন চ্যানেলে লাইভ কীভাবে অন করব। তো আজকে একটা দিদিভাই এই সমস্যা নিয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছিল, ওনার আমি ঠিক করে দিয়েছি কিভাবে লাইভটা করবে। তো তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে শিখতে পারবে কিভাবে একদম নতুন চ্যানেলে লাইভ করতে হয়, কিভাবে কোন সেটিং অন করলে, কি ভেরিফাই করলে তোমরা লাইভ করতে পারবে। তো আজকের ভিডিওটা দেখো পুরোটা, তাহলে বুঝতে পারবে। এছাড়া তোমাদের যেভাবে আমি লাইভটা দেখাবো সেভাবে যদি লাইভ করা কন্টিনিউ, তাহলে কিন্তু লাইভেও বেশি বেশি ভিউজ পাবে আর চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা গ্রো করতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই দিদিভাই আমার সঙ্গে অনেক দূর থেকে দেখা করতে এসেছে। দিদিভাই লাইভ করতে পারছিল না, দিদিভাই 3 মাসের চ্যানেল 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। কিভাবে লাইভ করবে, কিভাবে মোবাইল ভেরিফাই করবে বুঝতে পারছিল না, তো আমার কাছে এসেছে। তো তোমাদের সঙ্গে আমি দেখিয়ে দেবো তোমাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে কিভাবে ঠিক করবে। তার আগে তোমরা একটু দিদিভাইয়ের সঙ্গে কথা বলে নাও, দিদিভাই কোত্থেকে এসেছে একটু আলাপ করিয়ে দিই। বলো দিদিভাই, তোমার নাম কি?
নমস্কার, আমার চ্যানেলের নাম সুভদ্রা ব্লগ, আর আমি এসছি ডোঙ্গাড়িয়া রায়পুর থেকে। আর আমার চ্যানেলে আপনারা আসবেন, ভিডিও দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এই বোনটি খুবই ভালো, আর আপনাদের যদি চ্যানেলের কোনো প্রবলেম থাকে এই বোনটির কাছে আসবেন, সলভ করে দেবে। এই বোনটি খুবই ভালো।
তো তুমি কতবার এসছে এই নিয়ে?
আমি এই নিয়ে দুবার এসেছি।
কি কি প্রবলেম সলভ হলো বলো?
প্রথমে আমি চ্যানেল ওপেন করেছি, আর এই দ্বিতীয়বার এসেছি, লাইভ করতে পারছি না, লাইভটা অন করতে পারছি না, ভেরিফাইটা করতে পারছি না, তাই বোনটির কাছে এসেছি, বোনটি সব সলভ করে দিয়েছে। এবারে আমি লাইভ করতে পারবো।
আর ফেসবুক
আর ফেসবুকটাও অন করে দিয়েছে।
তো কিভাবে ওনার লাইভটা ঠিক করে দিয়েছি, আর তোমাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে কিভাবে ঠিক করবে দেখে নাও স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে। তোমাদের চ্যানেল যখন 3 মাস বয়স হবে আর 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তারপর তোমরা লাইভটা অন করতে পারবে। তো লাইভে ক্লিক করবে, ক্লিক করার পর দেখবে এরকম ভেরিফাই দেখাবে। তো এখানে তোমাদের একটা মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে। তো তারপর আবার একবার তোমাকে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা অপশান চলে আসবে, এখানে তোমার মোবাইল নাম্বারটা লিখবে, লেখার পর টেক্সট মি আর কল মি আছে। তো তোমরা টেক্সট মি করবে, তাহলে তোমাদের ফোনে কী আসবে, যেই মোবাইলটা দেবে সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি চলে আসবে। সেই ওটিপিটা তোমরা নেক্সট করবে। নেক্সট করার পর এখানে দেখো এন্টার your 6 digit OTP, তো ওটিপিটা তুমি এখানে দিয়ে দেবে। দেওয়ার পরে দেখবে তোমার লাইভটা এরকম দেখাচ্ছে যে রেডি ইন 24 ঘন্টা। তো 24 ঘন্টা পর থেকে তুমি কিন্তু লাইভটা অন করতে পারবে। মানে ধরো আজকে তুমি মোবাইল নাম্বার ভেরিফাই করেছো, তো কালকে থেকে তুমি কিন্তু প্রতিদিন লাইভ করতে। তো দেখো তারপর তোমরা কিভাবে লাইভটা করবে সম্পূর্ণ প্রসেসটা দেখো। তো তোমরা তোমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে, তারপরে প্লাস আইকনে ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পাবে তোমরা ভিডিও, শর্টস, লাইভ আর পোস্ট। তো তোমরা কি করবে, লাইভ অপশানে ক্লিক করবে। লাইভ অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমার ওখানে ছবি দেখা যাবে। তো তুমি চাইলে হচ্ছে যে ওপরে ফ্লিপ আছে, ফ্লিপে গিয়ে তুমি ব্যাক ক্যামেরা করে দিতে পারো, সামনের ক্যামেরা করে দিতে পারো। তারপর পেন আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর তুমি এখানে একটা থাম্বনেল দিয়ে দেবে। সবার উপরে দেখো থাম্বনেলে পেন আইকন আছে, তো ওখানে গিয়ে তুমি তোমার একটা ছবি দিয়ে দেবে। তো এখানে ইউটিউব ভিডিওর লং ভিডিওর জন্য যে থাম্বনেল প্রসেস থাকে সেই থাম্বনেল এখানে দিতে হয়। তো সবাই কিন্তু থাম্বনেল বানায় না, তো তুমি তোমার এখানে একটা ফটো গ্যালারি থেকে সিলেক্ট করে নেবে। কিন্তু আমি সেরকমই একটা ফটো গ্যালারি থেকে নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এখানে দিয়ে দিলাম। তো দেখো গ্যালারি থেকে যে ছবিটা নিয়েছি সেই ছবিটা কিন্তু থাম্বনেলের সাইজ নয়, তাই আমি এখানে জুম করে যেখানটা মুখ আছে সেখানটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো থাম্বনেলটা দিলে কি হয়, অন্যান্য যারা লাইভে জয়েন হবে তারা কিন্তু তোমাকে দেখে চিনতে পারবে। তো এরপর কি হবে, তোমাকে টাইটেল দিতে হবে। তো টাইটেল তোমরা অনেকেই লাইভে আসো, টাইটেল কেউ দাও না, তো এখানে একটা টাইটেল দিয়ে দেবে যে চলে এসো সবাই গল্প করি, বা চলে এসো সবাই আড্ডা দিই, বা অনেকদিন পর লাইভে চলে এলাম সবাই জয়েন হয়ে যাও। তো এরকম একটা টাইটেল দিয়ে দেবে। তারপর টাইটেলে দুটো হ্যাশট্যাগ দিয়ে দেবে, দুটো কি তিনটে, hashtag shorts, hashtag blog, hashtag Bengali blog, এই তিনটে হ্যাশট্যাগ এখানে দিয়ে দিও। কারণ ব্লগ যারা বানায়, যারা শর্ট চ্যানেল, তারাই কিন্তু লাইভ করে। আর হ্যাশট্যাগ দিলে কী হবে, আরও বেশি করে ইউটিউব কিন্তু রেকমেন্ডেশন মানে পাঠাবে তোমার লাইভটা, ঠিক আছে। তো প্রথমে টাইটেলটা যেটা লিখবে সেটাই তুমি কি করবে, কপি করে নেবে। কপি করে নেওয়ার পর এটা কিন্তু ডেসক্রিপশান বক্সে পেস্ট করে দেবে। তাহলে কি হবে, ভিডিও আপলোড করার সময় আমরা যেমন এসইও করি, তাহলে লাইভটাও কিন্তু সঠিকভাবে 100-এ 100 এসইও হবে, ঠিক আছে। তো দেখো আমিও সেমভাবে কিন্তু কপি করে নিলাম, নেওয়ার পরে এটা কিন্তু সিলেক্ট করে কপি করে নেওয়ার পরে এটা ডেসক্রিপশান বক্সে কিন্তু পেস্ট করে দেবো। দেখো একটু নিচের দিকে স্ক্রল করলে অ্যাড ডেসক্রিপশান দেখতে পাবে, তো ওখানে তুমি কিন্তু ক্লিক করে দেবে। এখানে তুমি আরও কিওয়ার্ড আর আরও হ্যাশট্যাগ ডেসক্রিপশান বক্সে দিতে পারো। তারপর select audience, no it's not made for kids করবে, তারপর ভিজিবিলিটা পাবলিক করবে, তারপর লোকেশান দিয়ে দেবে, যেমন আমরা ভিডিও আপলোডের সময় করে থাকি। লোকেশান এখানে ইন্ডিয়া, তুমি বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিও, কেমন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করার পর দেখবে অ্যাডভান্স সেটিং দেখাচ্ছে। তো অ্যাডভান্স সেটিংয়ে তোমরা কি করবে, হচ্ছে অ্যালাউ চ্যাট অন করে দেবে, অ্যালাউ রিয়াকশান অন করে দেবে। আর যদি মনিটাইজ চ্যানেল হয় তাহলে এই তিনটেই তোমাকে অন করতে হবে। তো যেহেতু মনিটাইজ নয়, লাস্টেরটা অন করার দরকার নেই। তারপরে তুমি কি করবে, গো লাইভ অপশানে চলে আসবে। গো লাইভ অপশানে চলে এলে তোমার কি হবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তোমার লাইভটা কিন্তু অন হয়ে যাবে। দেখো গোয়িং লাইভ অন হয়ে গেছে। এবার ওপরে যে ফ্লিপ দেখাচ্ছে ওই ফ্লিপ অপশানে তুমি ক্লিক করে ক্যামেরাটা সামনের পেছনের করে নিতে পারো। তারপরে যেটা দেখো একটা বিউটি করা যায়, রিটাচ অন, ওটা অন করে দেবে। হচ্ছে 3 নম্বর যেটা আছে, 3 নম্বরের পরে যেটা 4 নম্বরে আছে ওটা রিটাচ অন করে দেবে, তাহলে তোমার বিউটি হয়ে যাবে, তোমার মুখটা আরও সুন্দর দেখাবে, ক্লিয়ার আসবে ছবিটা, ঠিক আছে। তো এইভাবে তোমরা লাইভ করো, লাইভ করলে কিন্তু খুব তাড়াতাড়ি চ্যানেল গ্রো হয়। তো রিসেন্ট আর দেখতে পাবে আমার কিন্তু চ্যানেলে 1K সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে এসেছে, শুধুমাত্র একটা লাইভ করে সম্ভব হয়েছে। বর্তমানে ভিডিওতে ভিউজ প্রচুর কম, যে কারণে তোমরা সবাই লাইভ করো, তবে তাড়াতাড়ি চ্যানেল গ্রো করতে পারবে। দেখো আমার লাইভে কিন্তু সবাই জয়েন হয়ে গেছে, মেসেজ করছে। তো শত উপরে দেখবে, কেউ যত দেখবে লাইকের ওখানে কত লাইক পড়ছে, কত কমেন্ট পড়ছে দেখতে পাবে, নিচে কমেন্ট দেখতে পাবে, উপরে লাইক আর কতজন দেখছে তুমি দেখতে পাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।